প্রকৃতি কতটা বিস্ময়কর হতে পারে জানেন? এই অপূর্ব শিল্পকর্মটি কোনো মানুষ নয়, এক সাদাসিধে মাছ তৈরি করেছে, পাফার ফিশ। সমুদ্রের তলদেশে এই অসাধারণ বালির নকশা তৈরি করতে পাফার ফিশের লেগে যায় সাত দিন। সাত দিন ধরে মাত্র বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের এই মাছটি একা হাতে, মানে একা পাখনা দিয়ে তৈরি করে এই বিশাল শিল্প। সঙ্গিনীর মন জেতার জন্যই তৈরি করে এই বালির মণ্ডপ। মেয়ে যে মাছ সবচেয়ে জটিল ও সিমেট্রিক নকশা বানাতে পারে তাকেই বেছে নেয় সে জীবনসঙ্গী হিসেবে। এই শিল্প শুধু সৌন্দর্যের জন্য নয়, বালির গর্তগুলো এমনভাবে বানানো হয় যাতে ডিম রাখার জায়গা থাকে এবং স্রোতের ধাক্কাতেও ডিমগুলো নিরাপদ থাকে। এই প্রাণীটি আমাদের শেখায় প্রেম শুধু আবেগ নয়, শিল্প হতে পারে।